দেখেন, আমরা এমনই একটা রাষ্ট্রে বসবাস করি যে একটা পিয়ন ৪৫০ কোটি টাকা, ৪,৫০০ কোটি টাকা দুর্নীতি করেছে। আমি আমার দেশের জনগণকে বলবো যে খুঁজে বের করুক না আমার কোথাও বিদেশের বাইরে কোনো টাকা পয়সা আছে কিনা, কোনো বাড়ি গাড়ি আছে কিনা। আমার সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু আমি করিনি। আজকে আমি অসুস্থ, আমি সেই ওনার মতোই অসুস্থ। উনি একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে এমন একটা মামলা দিয়ে ওনাকে অসুস্থ বানিয়ে ফেলেছেন। যার কথা বলছেন ভোলা থেকে, ওই ছেলেটা আমার কিছু লোকের কাছে স্টেটমেন্ট দিয়েছে, তাকে নাকি ধরে নিয়ে আসছে। সে মানে প্রশাসনের ভয়ে মুখ খোলে নাই, বাট তারপরে বলছে যে আমাকে কিছু টাকা দিলে আমি মামলাটা তুলে নিব। আমি বলছি আমার জিদ, আমি মামলা তুলবো না, আমি তাকে টাকা দিব না, আমি আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমেই আমি এই মামলাটা শেষ করব। এবং আল্লাহ পাক অশেষ সহায়ক এবং বিজ্ঞ আদালত, নীতি নির্ধারক যিনি আছেন, বিজ্ঞ আদালত কিন্তু সঠিক বিচার করে আমাকে রায় দিয়েছেন, আমার পক্ষে রায় দিয়েছেন এবং মামলাটা খারিজ হয়েছে। সো ওই ছেলেটা, ভোলার যে ছেলেটা, নাম হচ্ছে কি জানি, আমার ৪৫০ সাংবাদিকের মধ্যে একজন সাংবাদিক, তাকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে। বললো যে তাকে ধরে মুখ হাত পা বেঁধে নাকি তুলে নিয়ে এনে তাকে দিয়ে মামলা করিয়েছে ৫২,০০০ টাকার মামলা। বা সে কোনো ডকুমেন্ট দিতে পারে নাই, কোনো প্রমাণ দিতে পারে নাই সে যে তার সাথে আমাদের অফিস বা আমরা বা আমাদের জয়যাত্রা প্রতারণা করেছে, সেটা কোনো ডকুমেন্টস আদালতকে দিতে পারে নাই বিধায় আদালত আমাদের এই মামলাটাকে খারিজ করে দিয়েছে। আর এই একটা মামলা আপনি দেখেন, একটা খারাপ বউ হলে তার লাইফ শেষ হয়ে যায়, একটা হাজব্যান্ডের, একটা পরিবারের। একটা মামলা যদি বলে না যে শত্রুকে একটা মামলা দিবা, এই শত্রু কিন্তু মানে ধ্বংস হয়ে যাবে। আসলে মামলা মোকদ্দমা, আমাকে যেমন আজকেও বলছে, ম্যাডাম আপনার নামে, আপনাকে যারা ক্ষয়ক্ষতি করছে তাদের নামে মামলা দেন, মামলা ঢুকাই দিই। আমি বলছি দেখেন, আমি কারো ক্ষতি করব না, একমাত্র আল্লাহ পাকের কাছে আমি বিচার দিব, যে বিচার করে সেই বিচার করবে। আমার বিচার অটোমেটিকলি হচ্ছে। আমি আল্লাহর ঘরে দুই দুইবার গিয়েছি, আমি নামাজ পড়ি, আমি নামাজের মধ্যে কালকেও বলেছি আল্লাহ তুমি ন্যায় বিচার করো, কেউ যদি কারো মিথ্যা অপবাদ দিয়ে থাকে তার ন্যায় বিচার করো। কেউ যদি ইঙ্গিত দেয়া, আমি বলবো যে কেউ যদি আমাকে ইঙ্গিত দিয়ে আমার উপরে কোনো দোষারোপ করার চেষ্টা করে, সেটা আমি আইনের ব্যবস্থা নিব। কারণ আমি দেখেছি আমাকে অনেকে অনেক ভিডিও পাঠিয়েছে, ইশারা ইঙ্গিত দিচ্ছে। আরে ফকির যারা ভিক্ষা করে তাদেরও কিন্তু টাকা থাকে। আমাকে প্রভাবশালী বলছে কোন হিসাবে? আমি তো মৃত প্রায়, আমি তো প্রভাবশালী না এখন এই মুহূর্তে। একটা ফকির সারাদিনই ভিক্ষা করে ৫-৭ হাজার টাকা মানে টাকা কামাই করে, টাকা কিন্তু ফকিরের হাতেও আছে। তো আমি যেটা বলছিলাম যে একটা ফকিরও কিন্তু টাকা কামাই করে, কিন্তু সম্মান কিন্তু কামাই করতে পারে না ফকিররা। টাকা থাকলে সম্মান হয় না, প্রভাবশালী হয় না। একটা ফকিরও চারতলা বাড়ি আছে, সে কিন্তু প্রভাবশালী না বা সম্মানিত না। আমার এই সম্মান, কুড়ে করে অর্জিত সম্মান আমাকে যারা ধ্বংস করেছে, যারা ক্ষয়ক্ষতি করেছে, আমি আল্লাহর কাছে শুধু বিচার চাও যে আল্লাহ তুমি বিচার করো। আমার সাথে, আমি নাম বলবো না, গুলশান ক্লাবে একজনের সাথে দেখা হলো হঠাৎ করে, একজন সাংবাদিক, সালাম দিতে গেছি, তারপরের দিন আমার বিরুদ্ধে দুনিয়ার নিউজ, মানে তাকে সালাম দেওয়াটাই আমার অপরাধ হয়ে গেছে। অনেক বড় সাংবাদিক ধরা এখন জালে আছে সম্ভবত, ধরছে। আমি বলবো যে এই দুই একজন সাংবাদিক আমার যে ক্ষয়ক্ষতি করেছে, সাংবাদিকদের অধিকার, ন্যায্য অধিকার, আমি হেলেনা জাহাঙ্গীর বলবো সাংবাদিকদের অধিকার অবশ্যই অবশ্যই এই রাষ্ট্র দিবে এখন থেকে। তারা ন্যায্য কথা বলবে, ন্যায়ের পক্ষে কাজ করবে। কারণ এই সাংবাদিক হচ্ছে আয়না, এই সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। এই সাংবাদিকরা যদি একটা মানুষকে ধ্বংস করে দেয়, তা সে সাংবাদিক অটোমেটিকলি ধ্বংস হবে। আমি যেটা বলবো, আমি একদম একুরেট কথা বলবো, কারণ আমি যদি অন্যায় করে থাকি অবশ্যই অবশ্যই আমার বিচার হবে। আর যে আপনারা যে কথাটা বলতেছেন, যেটা নিয়ে নর্মালি এখন ভাইরাল হচ্ছে, যেহেতু আদালতে চলে গেছে মামলা, বর্ষা চৌধুরী তো মামলা করেছে তো, রাসেল মিয়া জেলে, তা আদালত বিচার করবে, সেখানে আমাকে কেন টেনে আনবে? তাহলে কি আমরা বিয়ে শাদীতে যাবো না, কোনো বিয়ে খাবো না? তার মানে এখন কোনো দাওয়াতে গেলে আমরা আমাদের মানে বিপক্ষে মানুষ কথা বলবে? তাহলে তো আমাদের এই সমাজ এখন হচ্ছে একটা ডার্টি সমাজ হয়ে গেছে। যেমন ছিল রাজনীতিটা, বলছিলাম যে সুস্থ ধারা রাজনীতি না, আমি রাজনীতি করবো না। এখন দেখতেছি এই সমাজের সাথে, সমাজের মানুষগুলোর সাথে আমি মেশা বন্ধ করে দিতে হবে আমাকে। আমাকে হয় দেশ ছেড়ে চলে যেতে হবে, আর না ঘরে বন্দি হয়ে থাকতে হবে, আর কিচ্ছু করার নেই। কারণ আমি একটা বিয়েতে গেছি, সেখানে তো অপরাধ হতে পারে না। বিয়ে খাওয়া যদি অপরাধ হয় তাহলে কারো বিয়েতে তো আমি যেতে পারবো না। পরশুদিন আমি কুমিল্লা আমার এক বোনের মেয়ের বিয়ে খেতে গেছি, ছেলের বিয়ে, বলতেছে আপনার বিয়ে টিকে না। ওমা, এটা কি ধরনের মানে কমেন্ট করতেছে। তো কমেন্টের উত্তর আমি দেই না, কিন্তু আমাকে মাঝে মাঝে কমেন্টের স্ক্রিনশটগুলি পাঠায়। অনেকে বলে যে ম্যাডাম ওনার নামে আপনি সাইবার ক্রাইমের মামলা দেন। আমি বলছি না, আমি কারো বিরুদ্ধে কোনো মামলা দিব না। মামলা দিবে আল্লাহ, বিচার করবে আল্লাহ, একমাত্র আল্লাহ হচ্ছে বিচারক। তো যে আমার যে গোয়ার ছবিটা, সে ছবিতে অনেক ইনভেস্ট।
আপা, আমরা একটু ঘরে।